মেজর seeta shelke ওয়েনাডের landslide থেকে হাজার হাজার মানুষকে প্রাণে বাঁচানো ইন্ডিয়ান আর্মির মহিলা অফিসার। কি করেছেন seeta shelke? টানা 31 ঘন্টা ডিউটি করেছেন, 70 জন আর্মি অফিসার নেতৃত্ব দিয়েছেন, আর ওইটুকু সময়ের মধ্যেই বানিয়ে ফেলেছেন 190 ফুট দীর্ঘ একটা ব্রিজ, যা প্রাণ বাঁচিয়েছে ওয়েনাড়ে থাকা হাজার হাজার মানুষের। মাত্র 31 ঘন্টায় 190 ফুট দীর্ঘ বেইলি ব্রিজ কিভাবে এমন অসাধ্য সাধন করলেন মেজর সীতা শেলকের দলবল? এ যেন আজ তো একটা সিনেমার কাহিনী। চলুন তাহলে আজ সেটাই জেনে নিই। আমরা সবাই জানি রামায়ণে দেবী সীতাকে উদ্ধার করার জন্য শ্রীরামের সেনা কিভাবে পাথর ফেলে সেতু নির্মাণ করেছিলেন, কিন্তু আজকের গল্পে সীতার তৈরি করা সেতুর মাধ্যমেই প্রাণ বাঁচল হাজার হাজার মানুষের। ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি কেরলের ওয়েনাড়ে হওয়া ল্যান্ডস্লাইডে কিভাবে প্রায় 400 জন মানুষের প্রাণ গিয়েছে। এই ভিডিওটা যখন দেখছেন ততক্ষণে মৃতের সংখ্যা হয়তো আরও বেড়ে গেছে। গত 7 দিনে প্রায় হাজার হাজার মানুষের ঘর উজাড় হয়ে গেছে এই দুর্যোগে। কেরলের চূড়ামালা এবং মুনাদাকাই অঞ্চল দুটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই চূড়ামালা অঞ্চলে আটকে পড়া মানুষদের রক্ষা করার জন্যই ডাক পড়ে মেজর seeta shelke এবং তার দল বলের। 70 জনের আর্মি বাহিনীতে মেজর সীতা শেলকেই ছিলেন একমাত্র মহিলা অফিসার। ঘটনাস্থলে পৌঁছে সীতা শেলকে বুঝতে পারেন চূড়ামালায় থাকা মানুষদের যত তাড়াতাড়ি সম্ভব অন্য কোথাও শিফট করতে হবে। আর এত লোককে অন্যত্র সরানোর জন্য পথ কোথায়? চূড়ামালা আর মুনাদাকাই অঞ্চলের সংযোগকারী ব্রিজটাই যে ভেঙে চুরমার হয়ে গেছে। যতক্ষণ না ইরুভানিপাজা নদীর উপর সেই ব্রিজ বানানো হচ্ছে ততক্ষণ অবধি কিছুই সম্ভব নয়। আর এখানে স্পেশালিস্ট মেজর seeta shelke, তিনি আসলে ইন্ডিয়ান আর্মির শাখা ম্যাড্রাস ইঞ্জিনিয়ারিং গ্রুপের একজন মেম্বার। তাই এক মুহূর্ত দেরি না করে স্থানীয় প্রশাসনে খবর দেন সীতা শেলকে আর জানান হু হু করে বয়ে চলা ইরুভানিপাজা নদীর উপরেই বেইলি ব্রিজ তৈরি করবেন আর্মি অফিসাররা। কিন্তু ব্রিজ বানানোর সরঞ্জাম তো আর বললেই হাজির করা সম্ভব নয়। 190 ফুট দীর্ঘ ব্রিজ বানাতে মিনিমাম 19টা স্টিলের প্যানেল লাগবে। ব্যাস, সঙ্গে সঙ্গে বেঙ্গালুরু থেকে 20টা ট্র্যাকে করে রওনা দিল সেই প্যানেল। এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, অন্যদিকে ইরুভানিপাজা নদী বেয়ে সমানে বড় বড় পাথরের চাই, গাছ, বাড়ি ঘরের ধ্বংসাবশেষ ভেসে আসছে প্রবল গতিতে। এমন ভয়ানক পরিস্থিতির মধ্যেই কাজ শুরু করলেন ম্যাড্রাস ইঞ্জিনিয়ারিং গ্রুপের অফিসাররা। রাতের দিকে বৃষ্টি আরো বাড়ল। 70 জনের দলে থাকা একমাত্র মহিলা অফিসার সীতা শেলকে বাকিরা অনুরোধ করলো একটু বিশ্রাম নিতে, কিন্তু না, ব্রিজ তৈরির জায়গা থেকে এক ফোঁটাও নড়লেন না মেজর। উল্টে আরো উদ্যমে হাতে হাত লাগিয়ে কাজ শুরু করলেন তিনি। এভাবেই টানা 31 ঘন্টা নিরলস লড়াই চালিয়ে দুর্বার গতির ইরুভানিপাজা নদীর ওপর 190 ফুট দীর্ঘ বেইলি ব্রিজ নির্মাণ করে ফেললেন মাদ্রাজ ইঞ্জিনিয়ারিং গ্রুপের আর্মি অফিসাররা। এই বেইলি ব্রিজটা এতটাই শক্তপোক্ত যে একসঙ্গে প্রায় 24 টন অর্থাৎ 24,000 কিলো ওজন সহ্য করার ক্ষমতা রয়েছে এই ব্রিজের। ফলে এখন চূড়ামালা এবং মুনাদকাই থেকে খুব সহজেই আটকে পড়া মানুষদের অন্য জায়গায় সরানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তবে এই ব্রিজটি নির্মাণ হওয়ার পর থেকেই মেজর সীতা শেলকের নাম ছড়াতে শুরু করে দেশ জুড়ে। খোদ আনন্দ মাহিন্দ্রা অবধি মেজর সীতা শেলকের এই অসাধারণ কৃতিত্বের জন্য ওকে ওয়ান্ডার ওম্যান বলে অভিবাদন জানান। তবে মেজর সীতা শেলকের কাছে এই হেন কাজ কোনো নতুন অভিজ্ঞতা নয়। 2012 সালে ইন্ডিয়ান আর্মিতে জয়েন করা মেজর শেলকে এমন অনেক প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করে ফেলেছেন। 2018 সালে কেরালার বন্যাতেও উদ্ধার কাজ চলাকালীন সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন মেজর সীতা শেলকে। আর তাই হয়তো মেজর সীতা শেলকে অনায়াসে বলতে পারেন, আমি এখানে আমার নারী হওয়াটাকে গুরুত্ব দিতে চাই না, আমি ইন্ডিয়ান আর্মির একজন সোলজার। আর স্থানীয় প্রশাসন, গ্রামবাসী এবং আঞ্চলিক দিনমজুররা না থাকলে আমরা কেউই একার হাতে এই অসাধ্য সাধন করতে পারতাম না। তাই এই ব্রিজ তৈরির কৃতিত্বটা সবার। তবে এই মেজর সীতা শেলকে না চাইলেও সারা দেশ কথা বলছে ওর মতো একজন দৃঢ় মানসিকতার নারী শক্তিকে নিয়ে। আর সত্যি বলতে এমন অসাধারণ মহিলাদের নিয়ে আরো বেশি করে কথা বলা উচিত, কারণ আজও আমাদের আশেপাশে অনেকেই মনে করেন নারীরা বড়ই দুর্বল প্রজাতির। কিন্তু সীতা শেলকের মতো নারী শক্তিরা সমাজের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেন, নারীদের একবার সুযোগ তো দিয়ে দেখুন, নারীরাও পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে পারে, জিততে পারে, অসাধ্য সাধন করতে পারে।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।